হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটা IVF সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কমেন্টের ওপর ডিপেন্ড করে আমি বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, তাই কদিন ধরেই দেখছি একটা কমেন্ট আসছে যে IVF এর long term side effects কী হতে পারে, IVF এর কি কোনো long term side effects আছে। অনেকেই আছেন যে IVF treatment করাবেন কিন্তু তার আগে ভাবছেন যে IVF এর কোনো long term side effects আছে কি না, বা long term side এফেক্টসের চিন্তায় আপনারা কিন্তু IVF treatment থেকে পিছিয়ে যাচ্ছেন। তার সাথে সাথে বয়সটাও বেড়ে যাচ্ছে। তার ফলে যখন ভাববেন যে IVF treatment করাতেই হবে, তখন কিন্তু বয়স বেড়ে গেলে সেটা অনেকটাই সাফল্যের হার কমে যাবে। তাই এই long term side effects নিয়ে যত আপনাদের মাথায় প্রশ্ন রয়েছে, আজকে কিন্তু আপনার প্রশ্নের সমস্ত উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি বলবো যে আমি যে কথাগুলো বলবো বা আমি এই long term side effects নিয়ে যেগুলো বলছি সেগুলো কিন্তু আমি আমার মতো করে বলছি না বা আমি আমার ধ্যান ধারণা অনুযায়ী বলছি না। আমি আমার কিছুটা অভিজ্ঞতা থেকে বলছি, কিছুটা ডক্টরদের মন্তব্য থেকে বলছি, অনেক ডক্টরের ভিডিও দেখে আমি তারপর এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আমার ডক্টরেরও কিছু অভিজ্ঞতা আমি মানে আমার কিছু মন্তব্য অভিজ্ঞতা রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকে এরকম বলে থাকেন যে আপনি এত জানছেন কী করে, আপনি তো আর ডক্টর নন। তো তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আমি কিন্তু আমার শুধুমাত্র অভিজ্ঞতা শেয়ার করি, আমি নিজের কোনো ইচ্ছা মতো কোনো কথা ভিডিওতে বলে থাকি না। তো এবার বলি যে IVF এর long term side effects তো আছেই, তার সাথে সাথে IVF এর কিছু সাইড এফেক্টস রয়েছে যেগুলো যখন IVF ট্রিটমেন্টটা চলে তখনই সেই সাইড এফেক্টসগুলো দেখা যায়। তো এই IVF এর যে শর্ট টার্ম সাইড এফেক্টস বলতে পারেন, যেগুলো হচ্ছে ট্রিটমেন্ট চলাকালীন কিছু কিছু সাইড এফেক্টস দেখা যায়, যেগুলো আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তাই আজকে IVF চলাকালীন যে ছোট ছোট সাইড এফেক্টসগুলো দেখা দেয়, যেগুলো ছোট সাইড এফেক্টস বলতে পারেন, সেগুলো নিয়ে আজকে আর আমি ভিডিওটিতে কোনো আলোচনা করছি না। আজকে আমি long term side effects বা যেই সাইড এফেক্টসগুলো বড় বড় সাইড এফেক্টস সেগুলো নিয়েই আলোচনা করছি। তো আমরা যখন কোনো ওষুধ খাই, অ্যালোপ্যাথিক ওষুধ খাই, প্রত্যেকটা অ্যালোপ্যাথিক ওষুধেরই কিন্তু কিছু না কিছু সাইড এফেক্টস থাকে। ধরুন আমি অন্য কোনো রোগের ওষুধ খাচ্ছি, তো সেই ওষুধ যে খাপটা, আপনার ধরো ওষুধটা দামি, তো সেই ওষুধটার খাপের মধ্যে একটা করে কাগজ দেওয়া থাকে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আপনারা কেউ যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন ওষুধের খাপের মধ্যে এরকম একটা কাগজ দেওয়া থাকে, যেই কাগজটায় সমস্ত ওষুধ সম্পর্কে ডিটেলসে লেখা থাকে এবং ওষুধের খাওয়ার নিয়ম থেকে শুরু করে ওষুধের সাইড এফেক্ট সমস্ত কিছু কিন্তু ওই কাগজটাতে লেখা থাকে। যে কোনো রোগের ওষুধ সেটা হতে পারে, সব ওষুধে থাকে না, কিছু কিছু দামি ওষুধে এগুলো থেকে থাকে।
হয়তো আপনারা কেউ কেউ এটা খেয়াল করে থাকেন। তো আমি কিন্তু সবসময় বরাবরই এই জিনিসগুলো দেখি এবং আমি অভিজ্ঞতা সঞ্চয় করি এবং আমার এই জিনিসগুলোর প্রতি একটা আগ্রহ রয়েছে যে এগুলোতে কী লেখা থাকে, আদতেও কী সাইড এফেক্টস থাকতে পারে। প্রত্যেকটা ওষুধেরই আমি সাইড এফেক্টস দেখে থাকি, এটা আমার একটা আগ্রহ বলতে পারেন। তো সেই কারণেই যখন আমার IVF treatment চলছিল তখন আমাকে যে ওষুধগুলো দেওয়া হয়েছিল, ওষুধ দুটোর নাম হচ্ছে, আপনাদেরকে আগেও আমি বলেছি, একটা প্রোগাইনোভা আর একটা ডুফাস্টন। তো এই ওষুধ দুটোই আমার হচ্ছে IVF-এ, পুরো IVF-এ চলেছে। তো এই প্রোগাইনোভা ডুফাস্টন ওষুধগুলোর ভিতরেও একটা করে কাগজ থাকে দেখবেন, তো সেই কাগজে সব ডিটেলসে লেখা থাকে। যখন আমি কাগজগুলো পড়েছিলাম তখনই আমি অনেকটা অভিজ্ঞতা বা জ্ঞান সঞ্চয় করেছি যে কি কি হতে পারে long term side effects. তার সাথে সাথে তো ডক্টরের মন্তব্যও তো রয়েছে। তো চলুন বলি যে long term side effects IVF-এর কী কী হতে পারে। তার আগে বলি, সেটা নিয়ে কখনোই ভয় পাবেন না। সাইড এফেক্টস মানে long term side effects মানে যে আপনার হবেই IVF করলে, এমন কিন্তু কথা নয়। ডক্টররা বলে থাকেন সম্ভাবনা ভীষণই কম, মানে অনেকটাই কম সম্ভাবনা, অনেক পার্সেন্টেজ কম যে আপনার এই সাইড এফেক্টসগুলো হতে পারে। তাই ভয় পাওয়ার কোনো বিষয় নেই, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্টস আছে। তাই বলে কি আপনার রোগ হলে আপনি ওষুধ খাবেন না? আপনাকে তো ওষুধ খেতেই হবে। তা IVF-এর ক্ষেত্রেও কিন্তু সেই একই ব্যাপার। তো আমি যখন ওই ওষুধগুলো খেতাম তখন ওষুধের ভিতরে কাগজগুলো বের করে দেখতাম যে কী কী সাইড এফেক্টস আছে। প্রথমে বলি, অনেকেই হয়তো জানেন যে ক্যান্সারের সম্ভাবনা থাকে, ক্যান্সারের ঝুঁকি থাকে। যেমন ধরুন breast cancer, endometrial cancer, ovarian cancer, এই ক্যান্সারের সম্ভাবনা বা ঝুঁকি থেকে থাকে। পার্সেন্টেজ ভীষণ কম, আবারও বলছি ভয় পাওয়ার কোনো বিষয় নেই, পার্সেন্টেজ ভীষণ কম, ঝুঁকি থাকে, হলেও হতে পারে, এরকম একটা ব্যাপার, সেটা ভবিষ্যতে গিয়ে। এবার বলি যে আর কি কি সম্ভাবনা থাকে লং টার্ম। তো ভবিষ্যতে গিয়ে আপনার মেটাবলিক ডিসঅর্ডার, এটা সম্ভাবনা থাকে, কার্ডিওভাস্কুলার ডিজিজ হতে পারে, কার্ডিওভাস্কুলার বা হার্টের কোনো সমস্যা হতে পারে ভবিষ্যতে, সম্ভাবনা ভীষণ কম, চিন্তার কোনো বিষয় নেই, এটাই আপনাদেরকে বলবো। আর মেটাবলিক যে ডিসঅর্ডার বললাম, ওটা মানে আপনার বিপাকীয় হার, বিপাকীয় যে শরীরে যে বিপাকক্রিয়ার ওপর প্রভাব পড়তে পারে। তো এই কয়েকটা বড় বড় সমস্যা বা কয়েকটা বড় বড় সাইড এফেক্টস হতে পারে, সেগুলো কিন্তু ওই কাগজে লেখা থাকে এবং তার সাথে যে ছোট ছোট যে সাইড এফেক্টসগুলো, ওগুলো তো লেখা থাকেই। ওগুলো আপনারা যখন IVF ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাবেন তখনই আপনারা ওগুলো ফেস করবেন। এবার আপনারা অনেকেই জানি কমেন্ট করবেন বা আগেও করেছেন যে আপনার কি কোনো long term side effects দেখা দিয়েছে বা আপনি কি কোনো কিছু ফেস করেছেন, মানে আমার কথা জিজ্ঞাসা করে থাকেন। হ্যাঁ, আমি একটা সাইড এফেক্টস অবশ্যই ফেস করেছি, ছোট ছোট সাইড এফেক্টস তো প্রচুর ফেস করেছি।
আর একটা সাইড এফেক্টস মানে ফেস করেছি যেটা এখনও আমি ফেস করছি, সেটা হচ্ছে অ্যাংজাইটি আর ডিপ্রেশন। তো এটাও কিন্তু একটা সাইড এফেক্টস IVF এর যে মেডিসিনগুলো সেগুলোর। IVF এর তো কোনো সাইড এফেক্টস হয় না, IVF এর জন্য যে মেডিসিনগুলো আমাদেরকে নিতে হয় সেগুলোরই সাইড এফেক্টস হয়। তাই সেই মেডিসিনগুলো আমি তো প্রচুর নিয়েছি, কারণ আমার যেহেতু 4 বার এমব্রায়ো ট্রান্সফার হয়েছে, সেক্ষেত্রে আমাকে প্রচুর প্রচুর মেডিসিন খেতে হয়েছে। তাই এখনও পর্যন্ত বড় কোনো সাইড এফেক্টস আমার দেখা দেয়নি। তবে অ্যাংজাইটি, ডিপ্রেশন এটাও কিন্তু বড় সাইড এফেক্টসের থেকে কম কিছু নয়, এটাকেও বড় সাইড এফেক্টসের মধ্যেই ধরা হয় এবং লং টার্ম সাইড এফেক্টসের মধ্যে ধরা হয়। অ্যাংজাইটি, ডিপ্রেশন আমি কিন্তু ফেস করি। অনেক সময় আমি ডিপ্রেসড হয়ে যাই, একটু ছোটোখাটো বিষয়ে আমি ভেঙে পড়ি, বলতে পারেন আমার মেন্টাল হেলথ ঠিকঠাক থাকে না, মানসিক স্বাস্থ্য আমার কিন্তু ঠিকঠাক নেই। এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ প্রচুর মেডিসিন নিয়েছি আমি, সেই মেডিসিনগুলো সাইড এফেক্টসে এটা হচ্ছে যে আমি প্রচুর ডিপ্রেশানে ভুগি, প্রচুর মেজাজ খিটখিটে হয়ে গেছে। আমি সেটা বুঝতে পারি যে আমার IVF এর মেডিসিনগুলোর জন্যই কিন্তু এগুলো হয়েছে, কিন্তু এখন তো কিছু করার নেই। তবে একটা জিনিস করা যেতেই পারে, আমি করতেই পারি, বা আপনাদের সাথেও যদি এরকম হয়ে থাকে, আপনারা কোনো মেন্টাল হেলথ প্রোভাইডার বা কোনো ডক্টর দেখিয়ে বলতে পারেন আপনারা সুস্থ হতে পারেন। তো এর সমাধান হচ্ছে কোনো সাইকোলজিস্টকে দেখিয়ে আপনারা আপনাদের মেন্টাল হেলথ ঠিক করতে পারেন, যেটা আমিও করতে পারি, কিন্তু এখনও পর্যন্ত আমি ওটা করিনি। নিজেই চেষ্টা করছি এই সমস্যার সমাধান থেকে মুক্তি পেতে। তো আশা করছি আজকের ভিডিওটি যারা চাইছিলেন আপনাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর আবারও একটা কথাই বলবো, আমি কিন্তু নিজের কোনো ধ্যান ধারণা এখানে প্রকাশ করলাম না এই ভিডিওটিতে। আমি অবশ্যই বিভিন্ন ডক্টরের ভিডিও দেখে এবং ওষুধের যে কাগজগুলো আছে ওগুলো দেখে যে ধ্যান ধারণা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই কেউ কেউ কমেন্ট করে থাকেন যে আমি নিজের ইচ্ছা খুশি উল্টোপাল্টা বকি, অবশ্যই এইরকম ধরনের কমেন্ট করবেন না, কারণ এটা কিন্তু আপনাদের ভুল, আমার ভুল নয়। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতন বিদায়।